Red Green Online present.
জনগণের সরকারের বিপক্ষে বলা নয়, রাষ্ট্রের বিপক্ষে বলা হচ্ছে। রাষ্ট্র এবং সরকারকে তারা এক করে ফেলছে। কাজে এখানে গণতন্ত্র কোথায়? যেখানে দেশের মালিক, ক্ষমতার মালিক যখন জনগণ থাকে না, তখন সেখানে গণতন্ত্র কোথায় থাকতে পারে? আপনি একটা ভাড়া দিয়েছেন একজনকে একটা বাসা, এখন আপনি মালিক, ভাড়া দিয়েছেন, সে এখন ভাড়াও দিচ্ছে না, কোনো কথা শুনছে না, আপনার কথা কোনো কথা যা ইচ্ছা তা করে বেড়াচ্ছে, আপনি কথা বলতে দিচ্ছে না, বলছে যে এটা রাষ্ট্রদ্রোহতা, এটা বিপক্ষে বলা হচ্ছে। এইসব আইন করে যখন আপনি বন্ধ করে দেন, কথা বলার অধিকার বন্ধ করে দেন, সরকার পরিবর্তনের জন্য বাধা সৃষ্টি করেন বিভিন্নভাবে, তখন জনগণের যে মালিকানা দেশের প্রতি সেটা হারিয়ে যায়। কাজেই গণতন্ত্র তখন থাকে না। আর একদলীয় শাসন কোথা থেকে আসে এটাও আমি বলে দিচ্ছি, খুব সুন্দর ব্যাপার। সেটা হলো যখন সরকার রাষ্ট্রের মালিক হিসাবে নিজে রাষ্ট্র এবং সরকার এক হয়ে যায়, মানে রাষ্ট্রের বিরুদ্ধে বলা, সরকারের বিরুদ্ধে বলা মানে রাষ্ট্রের বিরুদ্ধে বলা, সরকারের সম্পর্কে কিছু করতে গেলে রাষ্ট্র, এবং তারা রাষ্ট্রকে ব্যবহার করছে সম্পূর্ণভাবে নিজস্ব ব্যক্তিগত সম্পত্তি হিসাবে। এবং দল যখন সরকারের সঙ্গে এক হয়ে যায়, সরকার এবং দল যখন এক হয়, তখন সেটা হয় একদলীয় শাসন। এবং বর্তমানে তাই হচ্ছে। সরকার এবং দল, সরকারের যে কর্মচারী, কর্মকর্তা, পুলিশ, বিভিন্ন প্রশাসন বিভিন্ন জায়গায়, তারা সরাসরি সরকারি দলের পক্ষে কথা বলছে, সরকারি দলের স্লোগান দিচ্ছে, সরকারি দলের মিটিং মিছিলে পার্টিসিপেট করছে।
ভোট চায়, ভোট চায়, ডিসি ভোট চায়।
এবং ভোটটা তো এখন শুরু করে আবার স্টপ করছে, আবার শুরু করবে, শুরু করুক বা না করুক, ভোটের ব্যাপারে সাহায্য করছে। তখন সরকার, সরকারি কর্মকর্তা, সরকারি মন্ত্রী এবং সরকারি দল কোনো পার্থক্য নেই। এবং তারা যখন রাষ্ট্রের সমস্ত দখল তার নিজে নিয়ে নেয় জনগণকে বাদ দিয়ে, তখন হয় একদলীয় শাসন। কাজেই সরকার শুধু গণতন্ত্র ধ্বংস করে নাই, সরকার এবং সরকারি দল এক হয়ে রাষ্ট্রকে দখল করার মাধ্যমে একদলীয় শাসন ব্যবস্থা কামন করছে এবং সেটাকে চিরস্থায়ী করার জন্য তারা অগ্রসর হচ্ছে। আমরা ওই দিকেই এখন দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছি। তবে কাজেই সামনের দিকে সংগ্রাম বড় কঠিন সংগ্রাম, কাজে ওই সংগ্রামে আমাদেরকে জয়ী হতে হবে। আমরা কোনো কারো বিপক্ষে বা পক্ষে নয়, আমরা জনগণের পক্ষের শক্তি, জনগণের জন্য কাজ করছি। আমরা জনগণের কথা নিয়ে জনগণের কাছে যাব এবং জনগণকে সাথে নিয়ে আমরা ক্ষমতার, জনগণের দায়িত্ব পালনের ক্ষমতা লাভ করার চেষ্টা করব। এটি আমাদের রাজনীতি। আমার মনে হয় একটা কথা বলতে আমি জানি না সবাই বুঝতে পেরেছে কিনা, গণতন্ত্র নেই যেহেতু বাক স্বাধীনতাকে বাধা দেওয়া হচ্ছে, আপনি কথা বলতে পারছেন না, সমালোচনা করতে পারছেন না। কোনো নিউজ পেপার আমি বলছি এবং নিউজ চ্যানেল সামনের দিকে থাকবে না, কেননা কোনো নিউজ করার মতো কোনো, যে কোনো নিউজকেই সরকার রাষ্ট্রদ্রোহিতা হিসাবে দেখাতে পারবে, রাষ্ট্রের বিরুদ্ধে দেখাতে পারবে এবং তার এগেনস্টে মামলা করতে পারবে। এমন সুযোগ সুবিধা এই আইনগুলোতে করা হয়েছে এবং এটাকে তারা বিভিন্নভাবে ব্যবহার করছে এবং করবে, সামনে আরও করবে। কোনো লোক এখন তো সেলফ সেন্সার, পরে কোনো সেন্সারই দরকার নেই, পরে নিউজ চ্যানেল আমার মনে হয় সব বন্ধ হয়ে যাবে। একটা করে সরকার চিত্রে পাকিস্তানি খবর আমরা একটা ছোটোবেলায় দেখতাম, এরকম একটা বের করে দিবে, ওইটাই সকাল বিকাল ওটা সবাইকে দেখাতে হবে। কোনো নিউজম্যানদের সামনের দিকে আমি মনে করি সরকারিদের নাটক, নভেল, গান বাজনা এরা থাকবে, এগুলো টেলিভিশন চলবে।
কোনো news সামনের দিকে চলবে বলে আমি মনে করি।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.